শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল ছয়টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে একে চোখে মুখে জল দিয়েছি, তারপরে বাড়ির সদর দরজাগুলোকে খুলে দিয়ে ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। বাইরে যেটা উঠোন ছিল তো সেটাকেও ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বাড়ির ভেতরটাও ঝাড় দিয়ে দিয়েছি। এবারে দেখো মার্শালের এ সাইডে এসে ঝাড় দিয়ে দিচ্ছি। তো ওই সাইডে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন দেখো এ সাইডটাতে ঝাড় দিয়ে দিচ্ছি। আর গরু গরুগুলো তো এটা দিয়ে বের করা হয়েছিল, তো সেই জন্য দেখো এখানে গোবরগুলো পড়ে আছে, তো সেই গোবরগুলোকে ঝাড় দিয়ে ফেলে দিলাম। আর এখানটা না তার কাটা পড়েছিল, তো সেটাকে কাজে লাগাবো বলে সেই জন্য নিয়ে নিলাম। আর এবারে দেখো ঝাঁটাটাকে ধুয়ে তার কাটাটাকে ধুয়ে নিয়েছি, আর একবারে আর কি হাত মুখগুলো ধুয়ে নিচ্ছি আর একবার, তারপরে ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর দেখো কালকে তো বিকেলবেলা শাকগুলো তুলতে গেছিলাম, তো রাত্রেবেলায় তো রান্না হয়নি, তো সেই জন্য না দেখো ঘরে চালগুলোতে রেখে দিয়েছিলাম, মানে শীতের মধ্যে আর কি, তাহলে ভালো থাকবে সেই জন্য। আর এখানটা দেখো মানে পর্দাটা আর কি খুলে গেছে, সেই জন্য এখানে জড়িয়ে রেখে দিলাম। তো দেখো বন্ধুরা এই যে শাকগুলো, তো এগুলো কালকে শাকগুলো তুলে নিয়ে এসেছিলাম। তো এগুলো শাকের নাম কি আমি জানি না, তবে কিন্তু মানে খেতে ভালোই লাগে, তো সেই জন্য তুলে নিয়ে আসলাম। শাকগুলোকে তুলে রেখে দিয়েছি। তারপরে দেখো কালকের যে এঁঠো বাসনগুলো ছিল, তো সেইগুলোকে মার্শালের গড়ায় আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে রান্নাঘরে এসে ভালো করে রান্নাঘরটাকে মুছে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। রান্নাঘরটাকে মুছে তারপরে দেখো এই যে বারান্দায় চলে আসলাম। তো বারান্দায় আর কি রাত্রেবেলায় এখানটায় তো খাওয়া হয়ে যে খাওয়া হয়েছিল আর কি, তো সেই জন্য এই জায়গাটুকু আর কি ভালো করে মুছে নিচ্ছি। তো বারান্দাটাকে মুছে তারপরে চলে আসলাম যে বালতিটা আর কাপড়টা, তো প্রথমে বালতি আর কাপড়গুলোকে আর কি ধুয়ে রেখে দিব। তো দেখো পেয়ারা গাছটা ওখানে আর কি কাপড়টাকে রেখে দিলাম। আর তারপরে দেখো যে বাসনগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই বাসনগুলো আমি এখন মেজে নিচ্ছি। আর উনুনের ছাইগুলো তো আগের থেকে তুলে নিয়েছি, তারপরে আর কি উনুনটাকে মুছেছি।
তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তোমরা এভাবে আমার পাশে থেকো, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এবারে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলে তো আগেই উঠে গেছে। তো প্রত্যেক দিন কিন্তু ছেলে প্রত্যেক দিনে দেরি করে ওঠে, আর আজকে কিন্তু ওই সকালে উঠে গেছে, আর মেয়ে কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো যাই হোক ঘুমিয়ে আছে বলে ভালো মতো কাজগুলোকে ছেড়ে নিতে পারছি। তো যাই হোক দেখো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, আর এবারে আমি বাসনগুলোকে রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দিব। বাসনগুলো জায়গা মতো রেখে দিয়েছি। তারপরে কিছু ভিজা কাপড় ভিজানো ছিল, তো সেগুলোকে আর কি ধুয়ে নিয়েছি, আর একবারে স্নান করে নিয়েছি। স্নান টান করে কাপড়গুলো নিয়ে এসেছি বাড়িতে। বাড়ি এসে দেখো ঘরে যে চালগুলো রয়েছে তো সেগুলোকে আমি রোদে মেলে দিচ্ছি। আর আজকে কিন্তু দেখো সকালবেলায় রোদ উঠে গেছে, আর এই কয়েকদিন ধরে না ভালোই রোদ উঠছে। তো যাই হোক দেখো গাড়িগুলো সব এখানে উঠোনের মধ্যেই আছে, আর এগুলোকে আর কি সরাতে হবে। কেন বলো তো, যে পরিমাণে রোদ উঠেছে তো মানে কি বলবো গাড়ির রঙগুলো চটকে যাবে, তো সেই জন্য আর কি এগুলোকে ছায়াতে করতে হবে। তো বাড়িতে কেউ নেই এখন সেই জন্য, তো বাড়িতে যখন আসবে তো গাড়িগুলোকে ছায়া রেখে দেবে। তারপরে দেখো স্নান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো টুজো দিয়ে তারপরে আয়ুষের কালকে তো মানে সন্ধ্যাবেলা ঠিক মতো পড়াতে পারিনি, আর এখন দেখো সকালবেলায় আর কি পড়াতে বসিয়েছি। আর কালকের যে শাকগুলো তুলে রেখেছিলাম তো সেই শাকগুলোকে আর কি বেছে নিচ্ছি। তো দুই একটা আর কি ওর ঘাসগুলোর শাকগুলোর সাথে ঘাস চলে এসছে, তো সেই জন্য আর কি ঘাসগুলোকে বেছে নিচ্ছি। আর যেগুলো একটু বড় বড় করে আর কি তুলেছি সেগুলোকে ছোট করে নিচ্ছি। আর এদিকে ছেলেকে পড়াচ্ছি, তারপরে ছেলেকে পড়িয়ে দিয়েছি, পড়া হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। শাকগুলো ধোয়া হয়ে গেছে, আর এদিকে আলু বেগুন কেটে নিয়েছি, তরকারির জন্য মশলাটাও বেটে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ টমেটো সব কিছুই আর কি কাটা হয়ে গেছে। তো সব কিছু রেডি করেই আর কি রান্না করতে বসে গেছি। তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো দেখো ভাত হয়ে গেছে, এদিকে শাকগুলোকে ভেজে নিয়েছি, আর এদিকে দেখো তরকারিটাও হয়ে গেছে। উনুনটা কিন্তু নিভে গেছে, তো উনুনের মধ্যে রেখে দিয়েছি। তারপরে দেখো হাত পাগুলো ধুয়ে এসেছি, ধুয়ে এসে ওই যে কাপড়গুলো যে সকালবেলা রোদে মেলে দিয়েছিলাম তো সেই কাপড়গুলোকে তুলে নিচ্ছি। তো দেখে বুঝতেই পারছো কত পরিমাণে রোদ উঠেছে। আর এদিকে দেখো ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কাপড়গুলোকে তুলে ঘরে রেখে দিয়েছি, তারপরে সবাইকে খেতে দিয়েছি। তো আয়ুষ আর আয়ুষের বাবা দুজনে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো স্কুলে দিতে যাচ্ছে, আর এখন বাজে দশটা পনেরোর মতো। আর এদিকে আমার মেয়েকে দেখো টাটা দিয়ে দিচ্ছে, ওই ভাবছে যে ওই স্কুলে যাবে, তো একটুখানি আর কি গাড়িতে করে উঠিয়ে নিচ্ছে। আর এটা দিয়ে যাচ্ছে বাগানের এই গেটটা দিয়ে ওই সামনের ওই গেটে গিয়ে নামিয়ে দেবে। তারপরে দেখো আয়ুষ তো চলে গেছে স্কুলে। তারপরে তো ওই যে স্যান্ডারে কেটলিটা দিয়ে এসেছিলো আয়ুষ, তো আমি দশটার দিকে গিয়ে কেটলিটা নিয়ে আসলাম। আর দেখো মেয়েকে খেতে দিয়েছি।
মেয়ে তো খিচুড়ি খেলো, তারপরে আমি ভাত খেয়ে নিলাম। আর আয়ুষের বাবা আয়ুষ, ওদের বাসনগুলো ছিল, ওদের বাসনগুলো মাজা হয়নি, তো সেই জন্য দেখো খাওয়া দাওয়া শেষ করে সবার বাসনপত্রগুলোকে নিয়ে মাজতে চলে এসেছি। তো বাসনগুলোকে আমি এখন মেজে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে আমি রান্নাঘরে জায়গা মতো রেখে দিয়েছি। তারপরে দেখো মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে ঘুমিয়ে গেছে। আর হঠাৎ করে না আমার শাশুড়ি এমনভাবে কথাটা বললো, তো সেই জন্য না তাড়াহুড়ো করে জমিতে চলে এসেছি। আর কালকে তো ওই সাইডগুলোতে আর কি যেগুলোতে ফসল কিছু বোনা হয়নি, তো যেগুলো ঘাস ছিল তো সেগুলোতে স্প্রে করা হয়েছিল, তো সে কারণে যেগুলো আলগুলোতে আর কি ঘাস ছিল তো সেগুলোতে স্প্রে করেছি। এই যে দেখতে পাচ্ছ আলের মধ্যে কতগুলো ঘাস আছে, এগুলোতে স্প্রে করতে গিয়ে ওই যে এগুলো শাকগুলোতে পড়ে গেছে, তো সেই জন্য গাছগুলোর এরকম অবস্থা হয়ে গেছে।
জমি থেকে ঘুরে এসে তারপরে দেখো বাগানের মধ্যে বসে রয়েছি। এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, বাগানের মধ্যে বসে আছে এখন। না গো, কি গো? হ্যাঁ, টাটা করে দাও, টাটা। বাবা কই তোমার বাবা? দাদা কই? দাদা কই?
দাদা
দাদা দাদা স্কুলে গেছে, টাইম হয়ে গেছে আসার, বাবা নিতে গেছে, একটু পরে চলে আসবে।
বাগানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, তারপরে আয়ুষ চলে এসেছে বাড়ি। বাড়ি এসে ওদেরকে ভাত খাইয়ে দিয়েছি, তো খাইয়ে দাইয়ে এখন বাগানের দিকে খেলতে গেছে। আর বাড়ির ভিতরে খুব গরম, তো সেই জন্যই আর কি বাগানের দিকে খেলছে। আর এখানে দেখো বেগুনগুলো তো দুই দিন ধরেই পচছে, তো কয়েকটা বেগুন পচে গেছিলো, তো সেগুলোকে আমি ফেলে দিয়েছি। আর যেগুলো ভালো তো সেগুলোকে কেটে নিলাম। আর দেখো কাটা হয়ে গেছে, এখন গরুকে দিয়ে দিব। তো বেগুনগুলোকে আমি গরুকে দিয়ে এসেছি। তারপরে দেখো ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোনটাও ঝাড় দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাইরে যে একটা পর্দা বস্তার আর কি পর্দা টাঙানো ছিল, তো সেটা তো সকালবেলায় ছিঁড়ে গেছে, তো রাত্রিবেলায় ওটা ছিঁড়ে গেছে, তো সকালবেলায় আর কি গুছিয়ে রেখে দিয়েছি। তো দেখো এখন কিন্তু বিকেলবেলা, সেজন্য না রোদটা চলে এসেছে বারান্দার ভিতরে আর কি। তো সেই জন্য টেবিলটা এই সাইডে ছিল, তো রঙগুলো তো এমনি চটকে গেছে, তো রোদের মধ্যে থাকলে আরও চটকে যাবে, তো সেই জন্য দেখো এই সাইডে এনে রেখে দিলাম। তারপরে দেখো এই যে পর্দাটা, এটাকে এখন আর কি টাঙিয়ে দিব। এটা হচ্ছে ছিঁড়ে গেছে, তো নতুন করে একটা বানাতে হবে। আর কি বলতো বন্ধুরা, এই যদি পর্দাটা না টাঙায় না, রাত্রেবেলা যদি বৃষ্টি হয়, যে কোনো সময় যদি বৃষ্টি হয়, তো সেই বৃষ্টির জলটা না বারান্দার মধ্যে আর কি ঢুকে যায়, তো বারান্দাটা পুরো ভিজে যায়। তো সেই কারণে এই পর্দাটা লাগানো আর কি। আর গরমের সময় তো যে রোদটা চলে যায় আর কি, আর সিমেন্টগুলো খুব গরম হয়ে যায়। তো দেখো টাঙিয়ে দিলাম।
তো টাঙানো হয়ে গেছে। আর বিকেলবেলায় তো ওরা বাগানের দিকে খেলতে গেছিলো আর দুটো তাল কুড়িয়ে নিয়ে এসেছিলো আয়ুষরা। তো সেই জন্যই আর কি দেখো তালগুলোকে এখন ঘষে নিচ্ছি, তো তাল বড়া খাবে আর কি। তো শ্রাবণ মাসের মানে শেষের দিনে একদিন বানিয়েছিলাম, সেদিনে খাওয়া হয়ে গেছিলো, আর কোনো দিনও খাইনি। তো তারপরে আজকে প্রথম আর কি খাচ্ছি। তো আজকে এগুলোকে তাল বড়া বানিয়ে নেব, দুটোর মতো আর কি ছুলেছি, আর এগুলো অনেকগুলোই হবে। আর আমরা তো বাড়িতে অনেক লোকজন আছি, তো সবার হয়ে যাবে আর কি। তো তালগুলোকে এখন দেখো ঘষে নিচ্ছি। তালগুলো আমার ঘষা হয়ে গেছে। আর এখন দেখো কিন্তু সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি আমার দেওয়া হয়ে গেছে। তারপরে এখন ভালো করে আটা টাটা দিয়ে সুজি টুজি দিয়ে তো ভালো করে এখন আর কি ব্যাটারটা করে নিচ্ছি। তারপরে দেখো এদিকে মাংস নিয়ে এসেছিলো চিকেনটা আর কি। আর এদিকে দেখো সবাই মিলে পেঁয়াজ রসুনগুলো ছুলছি। আর ওটা দেখতে পাচ্ছ ওটা আমার ভাস্তি হয় আর কি। তো হঠাৎ করে চলে এসছে আর কি, তো সেই জন্য আর কি এত কিছু রান্নাবান্না করা আর কি। তো দেখো সবাই মিলে আর কি পেঁয়াজ রসুনগুলোকে ছুলছি, আর মানে গল্প ভালো ভালো গল্প করছে, আর কাজ করতে পারি খুব ভালো। যখন থেকে এসে তখন থেকেই বলে এটা করব ওটা করব। তো ওই আগে থেকেই পেঁয়াজ রসুনগুলো ছুলছিল, তো চোখে ঝাল লাগছিল বলে ওই যে হেলমেটটা পরে নিয়েছিল আর কি। তো আমি ভিডিও করছি বলে সেই জন্য আর কি হেলমেটটাকে খুলে দিয়েছি, লজ্জা লাগছে সেই জন্য। তো দেখো আমি এদিকে বড়াগুলোকে ভাজিয়ে নিচ্ছি, আর কিছুটা তো ভেজেই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি, আর একটুখানি বাকি আছে, তো এটুকু আর কি ভাজলে হয়ে যাবে। তো দেখো খুবই মুচমুচে হয়েছে, আতপ চালের গুঁড়ো দিয়েছি তো সেই জন্য। আর আতপ চালের গুঁড়ো দিলে না খুব মুচে মুচে হয়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার, যারা তোমরা পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে আমার, আর এখন দেখো সবাইকে খেতে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।